শনিবার পাঁশকুড়ায় টানা কর্মসূচি। কর্মসূচির মাঝে অসুস্থ ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেতা দেব। বিকেলে প্রচার সারার পর হঠাৎই অসুস্থ বোধ করেন তিনি। এরপরে তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় বিশ্রাম কক্ষে। রৌদ্রে টানা প্রচার চালিয়ে যাচ্ছেন অভিনেতা দেব। তবে এই গরমের জন্যই হঠাৎ অস্বস্তি হয় শরীরে। বেশ কয়েক ঘন্টা বিশ্রাম নিতে হয় তাকে। তারপর ওষুধ খেয়ে বিশ্রাম করার পর কিছুটা স্বস্তি ফিরে পান। তবে অসুস্থতার মাঝে ভোট প্রচারে খামতি রাখতে চাননি অভিনেতা তথা ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব।
তেইশ তারিখ সকালবেলা এমন বোমা ফাটাবো, ঘাটালের যে হিরো প্রার্থী রয়েছে সে সকাল থেকে বাড়ি থেকে বেরোতে পারবে না, কি বলবেন?
দেখবো দেখবো, শুধু আমি না, বাংলা দেখবো, দেখা।
দাদা, শুভেন্দু অধিকারী এরকম মন্তব্য নিয়ে কি ভাবছেন?
তো আমার কিছু হয় এই এই নির্বাচনে এত গরম গরম কথা হচ্ছে, এত গরম গরম এ হচ্ছে, আমার মনে হয় না। দেখো, এটা ভোটে জেতার রাজনীতি, চমকানো ধমকানো রাজনীতি, এবং আমি এটাতে ঊর্ধ্বে হয়ে গেছি। মানে আর এইসবের মধ্যে মাথা ঘামাতে পারছি না, আর এইসবের মধ্যে টাইম নষ্ট করতে পারছি না, কারণ তেইশ তারিখ আমাদের সবারই জন্য খুব ইম্পর্টেন্ট। যতটা শুভেন্দু অধিকারীর জন্য, কারণ সেদিনটা লাস্ট প্রচার হবে, ততটা আমার জন্য, ততটা প্রত্যেকের জন্য। তো আমার মনে হয় সবাইকে শুভেচ্ছা, যে যত বেশি মানুষের মন জয় করতে পারবে ভালোবাসা দিয়ে, ভয় দিয়ে নয়, তত বেশি ভোটে মার্জিনে জিতবে, এবং সবাইকে শুভেচ্ছা।
দাদা, কি মনে করছেন ভোটের আগে শুভেন্দু অধিকারী এরকম মন্তব্য?
তো কিছু মনে করছি না।